কি জেনেছি আব্বাজান? যদি Narration হয় বা চেঞ্জিং স্পিচ হয় তাহলে অবশ্যই কয়টা বাক্য থাকে বাবা? দুটা বাক্য থাকে। লেখেন আর আমার সাথে কথা বলেন, আর আপনাদের যে শিট দিয়েছে সেই শিট দেখেন। তাহলে আব্বাজান দুটা বাক্য অবশ্যই হবে। এখন দুটা বাক্য আমরা তো দেখেছি, দুটা বাক্য মানে দুটা ভার্ব, তাই না? দুটা বাক্য মানে কি? দুটা ভার্ব। এই দুটা ভার্ব কি কি হতে পারে? এই দুটা ভার্ব আমরা দেখতে পারি বাবা, এই যে একটা ভার্ব, এই যে একটা ভার্ব। যদি দুই বাক্যে দুটা ভার্ব হয় ইংরেজি ভাষায়, এমনকি বাংলা ভাষাতে এবং আরবি ভাষাতে, উর্দু ভাষাতে, ফার্সিটা অত ভালো জানি না, তবে বাংলা হিন্দিতে যদি দুটা বাক্যে দুটা ভার্ব হয়, আর এই দুটা বাক্য যখন মিলিয়ে দিবেন, কি করে দিবেন বাবা? মিলিয়ে দিবেন। দুটা বাক্য যখন একত্রিত করবেন, সেটা যে কোনো জায়গায় হোক, চেঞ্জিং স্পিচ হোক, Narration বা অন্যান্য ভয়েস হোক, যেখানে আপনি দুটা বাক্যকে একত্রিত করবেন, মেন ক্লজের সাথে আপনার সাবঅর্ডিনেট ক্লজগুলো একত্রিত করবেন, তখনই একটা জিনিস, এটা একটা চিরন্তন নিয়ম লক্ষ্য করতে হয়। আব্বা যান, এই যে আমরা অলরেডি জেনেছি সেটা, যদি প্রথমটা past হয় তাহলে এই দ্বিতীয় বাক্যের ভার্ব মানে মেইন ভার্ব বা দ্বিতীয় বাক্যের প্রধান ভার্ব কখনোই কি হতে পারবে না বাবা, অন্য কিছু হতে পারবে না। যদি প্রেজেন্ট থাকে তাও past হবে, এই যে আবার যান, যদি ফিউচার থাকে তাও past হবে। কারণ একই বাক্যের মধ্যে এক প্রথম ভার্ব যদি past হয় তাহলে সাবঅর্ডিনেট যেগুলো ভার্ব থাকবে সবগুলোকে কি করতে হবে? past করতে হবে। এটা আমরা জেনেছি। তো এই যে দেখেন আব্বাজান, রিপোর্টিং ভার্ব যদি past হয়, এখন আমরা মিলিয়ে দিচ্ছি, কি দিচ্ছি? মিলিয়ে দিচ্ছি। আমরা indirect of assertive, indirect of interrogative, indirect of imperative, এগুলো আমরা অচিরেই জানবো। তার আগে যেই নিয়মগুলো সর্বদাই প্রতিটি বাক্যে খেয়াল করতে হবে, লক্ষ্য রাখতে হবে, সেটা আমরা এরই পরে উদাহরণে যাব ইনশাল্লাহ। হ্যাঁ, এখন প্রথমটা আমরা কি পেয়েছি আব্বাজান? দেখেন past. প্রথম বাক্য কি পেয়েছি? past. এখন আমি জোড়া দিয়ে দিলাম এই বাক্যকে, দ্বিতীয় নাম্বার বাক্যকে। কিন্তু দ্বিতীয় নাম্বার বাক্যতে আব্বাজান দেখেন কি আছে? প্রেজেন্ট ফর্ম আছে, প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে কি আর প্রেজেন্ট টেন্স থাকবে যখন আমি জোড়া করে দিব?
কখনোই থাকতে পারবে না। এই প্রেজেন্টটা কি হবে? পাস্ট হবে। মাশাআল্লাহ। আবার যদি দেখি দ্বিতীয় বাক্যে ফিউচার আছে, তাহলে কি আর ফিউচার থাকবে? কারণ এখানে যে প্রথম বাক্যে পাস্ট, তাহলে এই ফিউচারটাও আমরা কি করে দিব? পাস্ট। কিন্তু এরকম হতে পারে না আব্বাজান, দেখেন তো এপারেও পাস্ট, এই যে এই প্রধান এই বাক্যটা প্রথম বাক্য বা রিপোর্টিং ভার্ব বা যে কোনো দুটা বাক্যের মেইন ক্লজ, প্রথম ক্লজ পাস্ট ভার্ব বা পাস্ট টেন্সে, আর সাবঅর্ডিনেট যেটা জোড়া লাগাবেন অথবা দ্বিতীয় বাক্য, এটাও তো পাস্ট হতে পারে কি পারে না বাবা? পারে না? I said to you, আমি তোমাকে বললাম, বা ইউ আর ইল, তুমি অসুস্থ। তাহলে আমি তোমাকে বললাম যে তুমি অসুস্থ ছিলে। অতীতকাল তো আমরা করব, কিন্তু দেখেন আব্বা, তুমি চোর ছিলে, তাহলে অথবা তুমি ছোটবেলায় খুব ব্রিলিয়ান্ট ছিলে, ঠিক আছে? তাহলে এই যে ছোটবেলায় তুমি ছিলে, এখন তো তুমি বড় হয়েছ, তাহলে বক্তাও তো অতীতকালে ব্যবহার করতে পারে, বা এরকম হতে পারে কি না বাজান? দেখেন তো, প্রথম বাক্য পাস্ট, পরের বাক্য কি পাস্ট। এতদিন তো আমরা প্রেজেন্ট আর ফিউচার দেখলাম, এখন আমরা কি দেখতে পাচ্ছি? দ্বিতীয় বাক্য পাস্ট। তাহলে কি হবে? আপনি প্রেজেন্ট এবং ফিউচারকে পাস্ট করেছেন, তাহলে পাস্টকে তো আরও পাস্ট করতে হবে, তাই না? তাহলে পাস্ট যদি থাকে তাহলে Past perfect. এই জন্য দেখেন আব্বাজান এখানে কি কি লেখা আছে, রিপোর্টিং ভার্বটা যদি পাস্ট হয় এবং রিপোর্টেড ভার্ব মানে দ্বিতীয় বাক্য যদি প্রেজেন্ট পারফেক্ট হয়, আর আমরা এরই আগেই জেনেছি প্রেজেন্ট পারফেক্টটা মূলত একটা পাস্ট, প্রেজেন্ট পারফেক্টটা কি বাবা? পাস্ট। তারপরে এমনি পাস্ট ইনডিফিনিট যদি হয় অথবা পাস্ট কন্টিনিউয়াস যদি হয়, কন্টিনিউয়াস হলে আবার কন্টিনিউয়াসও করা যায়, আচ্ছা, অথবা Past perfect হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে কি করতে হবে আব্বাজান? Past perfect করতে হবে। চলেন আমরা এটা গতকালকেও দেখেছি, আজকেও দেখলাম। আমরা এখন উদাহরণে যাব। কিসে যাব? উদাহরণে যাব। আচ্ছা, সবগুলো তো লেখার সময় থাকবে না, আমরা একটু আপনারা হাতে শিট নেন আব্বাজান, হাতে শিট নেন। বলছে the boy The boy said, আবার যান, the boy said, আমরা এখনো শুরু করিনি, তারপরেও দেখাচ্ছে I will do the work. আবার যান নাও, আচ্ছা do the work, এই যে ইনভার্টেড কোমা দিয়েছে। আর আমরা জানি, আমরা ইনশাল্লাহ জানবো, ভিন্ন ভিন্নভাবেই জানবো অ্যাসার্টিভ সেন্টেন্স হলে কি হবে। তো আমরা তো সাধারণত এখন জানি যে যখনই আমরা এই কোমা উঠিয়ে দিয়ে ইনভার্টেড কোমাটাও উঠিয়ে দিব, এই দুটার পরিবর্তে আমাদেরকে কি দিতে হয়? দ্যাট দিতে হয়। আব্বা যান, এখন বলেন তো, কারণ আমরা এতদিন জানছিলাম দুটা বাক্যকে জোড়া দিতে গেলে অবশ্যই অবশ্যই যে ধরনের বাক্যই হোক মাঝখানে কিছু কি দিতে হবে। তো আমরা এখানে দ্যাট দিলাম। দ্যাট কেন দিলাম না দিলাম আগামীকাল থেকে ইনশাল্লাহ এটা দেখব, ঠিক আছে? আগামীকাল থেকে পড়াই থাকবে যে ইনডাইরেক্ট অফ অ্যাসার্টিভ। আচ্ছা, তাহলে the boy said that, তাহলে বয়টি ছেলেটি বলল, কাকে বলল? আমাকে হতে পারে, তাহলে মি। এখন আবার জান এই জায়গাতে দেখেন তো এটা কি ভার্ব, এটা কি ভার্ব? Will. এটা কি ভার্ব আবার জান? এটা হচ্ছে ফিউচার। কারণ উইল ছাড়া জীবনে কোনোদিন ফিউচার হবে? অবশ্যই হবে না। উইল ছাড়া কি জীবনে ফিউচার হবে বলেন বাবা? হবে না। আবার জান এই যে দেখেন, তাহলে আমরা জানি এখানে কি দেখলাম, এখানে কি পাস্ট না? এই সেইডটা কি আবার জান? পাস্ট। তাহলে প্রথম বাক্য যদি পাস্ট হয়, পরের বাক্য কি প্রেজেন্ট অথবা ফিউচার থাকতে পারবে? তাহলে এই উইলটা উড হবে, পাস্ট ফর্ম হবে। তাহলে the boy said that he, say would do the work. তাহলে সে উড, এটা হচ্ছে পাস্ট ফর্ম মূলত কিসের? উইলের পাস্ট ফর্ম উড। আচ্ছা আব্বা যান, আমরা যেহেতু এখনো ভালো করে শিখিনি অ্যাসার্টিভ, আমরা এখনই পড়তে শুরু করব ইনশাল্লাহ। তারপরে আমি শুধু পাস্ট টেন্সের যে পরিবর্তন হচ্ছে এটা আমরা দেখাতে চাচ্ছি, ঠিক আছে আব্বা যান? তারপরে তাহলে শিট দেখেন তো, এই যে শিট, প্রথম বাক্য থেকে দেখেন বাবা, বলেছে কি, he said, সে বলল, I am glad to be here this evening. I am glad, I am glad to be, আমি এখানে হতে পেরে খুবই খুশি, হেয়ার এখানে, this evening এই সন্ধ্যায়, this evening এই সন্ধ্যায় এখানে আমি থেকে খুবই আনন্দিত। সে বলল, সে কে? সে যাই হোক একজন, তাই না? সেও যা, এই আইটাও তাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এখন আমরা কি করব আব্বাজান দেখেন তো, the he said that he was কেন দিলাম আব্বাজান? আমের বদলে ওয়াজ কেন দিলাম? কারণ আমটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, কিন্তু এই প্রেজেন্ট ফর্ম কি এখন থাকতে পারবে? কখনোই পারবে না। কারণ কি, তার আগের বাক্যে কি আছে আব্বাজান? পাস্ট ফর্ম আছে।